थार में रातां ने उसदा नाम रवे चर्चा में रईस रवे भी बात।
ওরে ভাই রে ভাই, শাকিব খানের বরবাদের আইটেম গানে Neha Kakkar. হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন। তবে শুধু গানই গাইবেন যে তা না, নুসরাত জাহানের সাথে স্টেজে কয়েক সেকেন্ডের জন্য নাচতেও নাকি দেখা যাবে নেহা কাক্কারকে। হ্যাঁ দর্শক, নেহার কণ্ঠে গাওয়া এই আইটেম গানটিতে পারফর্ম করবেন খোদ নেহা কাক্কারও। জানা যায় শাকিব খানের বরবাদের এই আইটেম গানটি নাকি রেকর্ড ভাঙতে চলেছে তুফানের দুষ্টু কোকিলের। সূত্রমতে শাকিব খানকে দেখা যাবে এক ভিন্ন রূপে এই আইটেম গানে। তুফানের মতোই সিন থাকবে না, বরবাদের আইটেম গানটিতে নাকি রয়েছে শাকিব খানের অনেক বড় চমক। শাকিবের সাথে নাচবেন নুসরাত জাহানও। আর সকলেই বলছে নেহা কাক্কারের সবচেয়ে হিট গানের লিস্টে জায়গা করে নেবে বরবাদের এই আইটেম গানটি। তো দর্শক, আপনাদের কি মনে হয় বরবাদ গানটিতে নেহার ক্যামিও কি ভিন্নতা এনে দিবে গানটিতে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকমই ভাইরাল সকল আপডেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।